আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। কালকে ঘাসের ভুঁইয়ে বীজ দিলাম, আজকে আপনার মাঝে আছি, আপনার খামার গুণা দেখাবো, হাঁস মুরগি গরু ছাগলের ফার্ম দেখাবো। ভিডিওটা শুরু করি। ইনশাল্লাহ কোনো কষ্ট নাই। দেশি মুরগি দুইটা মুরগি কিনছিলাম, বাতে দেয়া বাচ্চা ফুটাইয়া আমার অনেক গুণা মুরগির বাচ্চা হয়েছে এবং বড় বড় হয়ে গেছে। সকালে দরজা খুলে দিই, মুরগি বাড়ায়, খেতে এসে ঘাস ঘুষ খায়, আবার সন্ধ্যায় ওঠে দরজা নাগা দিই। এই পন্থী খাবার টাবার দিই নাই। আল্লাহ বার্তা রোগ বেলাই নাই, এ পর্যন্ত রোগ টোক এ পর্যন্ত হয় নাই ইনশাল্লাহ। 6 মাস পর পর আল্লাহ ভালোই দেয়, 5-6 হাজার টাকা মুরগির বেচা যায়।
আচ্ছা, আপনি তাহলে 6 মাস পর্যন্তই বাচ্চাটা পালেন, পাললে বড় হয়, তারপর আপনি বিক্রি করেন, তাই তো?
জি,
তো এই মুরগিগুলা বছরে যদি 5-6 মাস পর পর যদি বিক্রি করেন, কত বললেন? 5-6,
4-5 হাজার টাকা হয়।
হ্যাঁ, আচ্ছা, 5,000 টাকা যদি হয় তাহলে বছরে 10,000 টাকা। এই পাশাপাশি এটা একটা ইনকাম, ঠিক আছে।
হ্যাঁ, পাশাপাশি
আবার আমরা দেখতেছি যে আপনার গোয়ালে যে গরু আছে, এই গরু দুটার নাম কি?
একটা ফ্রিজিয়ান একটা দেশি।
আচ্ছা, ফ্রিজিয়ান গরুটা মনে করেন এটা কত দিয়ে কিনছিলেন?
এটা কিনছিলাম একটু বাছুর, এক ছোট বাছুর, 1,15,000 টাকা কিনছিলাম, এখন অনেক দাম।
আচ্ছা, ছোট বাছুর। আচ্ছা, হ্যাঁ, ফ্রিজিয়ান গরু অনেক দাম। এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে,
মেয়ে, দুইটাই মেয়ে।
হ্যাঁ দুইটাই মেয়ে।
হ্যাঁ, দেশি যেটা সেটা কত দিয়ে কিনছিলেন?
এটা কিনছিলাম হলো আপনার 65,000।
এটাও কি বাছুর কিনছিলেন নাকি?
হ্যাঁ, বাছুর কিনছিলাম 8 মাসে গাব।
এখন গাব আছে, মানে বাবু পেটে আছে, 8 মাস চলতেছে।
হ্যাঁ, হুম হুম হুম
তাহলে কয় মাস পরে তাহলে বাবু হওয়ার সম্ভাবনা আছে?
এই তো আর 2 মাস পরে ইনশাল্লাহ বিয়ে হইব।
2 মাস পরেই। আর ফ্রিজিয়ান যেটা?
এটা কিনছিলাম একটু বাছুর, তো হিট দিছি, আলহামদুলিল্লাহ 3 মাস চলতেছে, চেক টেকে বন্ধ করি নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এই ফ্রিজিয়ান বাছুর থেকে আপনার কেমন স্বপ্ন আছে?
স্বপ্ন আল্লাহ দেয়তে আর দুধ অনেক হয়,
আচ্ছা
20 লিটার 22 লিটার দুধ হবো আলহামদুলিল্লাহ। যদি একটা বাছুর হয়, বকন বাছুর হয়, কানিড়ে বাছুর হয়, ইনশাল্লাহ অনেক টাকা।
জি, তাহলে আপনি প্রতিদিন দুধ কত টাকার বিক্রি করতে পারবেন?
হয়তো মনে করো যে 50টা কেজি ধরেন, 20 লিটার ধরেন,
হ্যাঁ, 5 দুগুণে 10, 1000 টাকার প্রতিদিন দুধ বিক্রি করতে পারবেন।
হ্যাঁ প্রতিদিনই বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে। আর যেটা দেশি গরুটা আছে, এই দেশি গরু?
দেশি গরুটা ওই 2-3 কেজি দুধ হবো, অর্ধেক বাছুর খেলাম, অর্ধেক নিজেরা খাবো।
আচ্ছা, দেশি গরুর যে দুধটা সেটা নিজেদের খাওয়ার জন্য রাখছে।
হ্যাঁ,
ঠিক আছে। আবার আমরা পাশাপাশি একটা ছাগল দেখতেছি, এটা ছাগল না খাসি?
এটা খাসি।
আচ্ছা, এটা খাসি। তো এই খাসিটা কি বিক্রি করার জন্য কোরবানির ভিতরে নাকি?
জি হ্যাঁ, কুরবানির ভিতরে বিক্রি করার জন্য। ছোট বাচ্চা ছিল, ইনশাল্লাহ এখন বড়ই হয়ে গেছে।
খাসির জন্য কি এক্সট্রা আপনার খাদ্য দেওয়া লাগে না?
না, কি খাদ্য দেবে, ঘাস টাস খায়, চারটে বসি টুসি দিয়ে এই পর্যন্তই।
হ্যাঁ, আপনার পিছনে তো আবার আমরা ঘাসের জমি দেখতেছি।
হ্যাঁ,
এই যে এটা কি জমি পুরাটুকু আপনারই?
আমারই।
আচ্ছা আচ্ছা,
এই যে গরুর জন্য লাগানো হয়েছে।
গরুর জন্যই?
হ্যাঁ,
গরু কেনার আগে ঘাস লাগাইছেন?
গরু কেনার আগে ঘাস লাগাচ্ছি 1 বিঘা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো কাকা আজকের মতো বিদায় নিতেছি, অনেক সময় আপনার সাথে কথা বললাম, তো আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।